বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা আছি একটা ছাদের উপরে কাজ করতেছি আরবির। এই দেখেন আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়াটা কি সুন্দর। এদিকে দেখেন পাহাড়, বালুর পাহাড়ের সাথে ঘর বাড়ি। আর এখানে দেখেন একটা ছোট্ট একটা আরবির ঘরে কত বড় বাউন্ডারি, দেখেন কত বড় জায়গা নিয়ে তাদের ঘর। এই যে এদিকে দেখেন, আমি আপনাদেরকে চতুর্থ সাইড দেখো, এখানে অনেক সুন্দর সুন্দর অনেক ঘর আছে, এদিকেও বালুর পাহাড় আছে। আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এই দিকটা, দেখেন এই দিকটা অনেক সুন্দর। এই যে এখানে আরবির ঘরে কি সুন্দর পার্কের মতো বানিয়ে রাখছে। এই দেখেন বালু, বিশাল বড় বড় ঘর, এদিকে বালুর পাহাড়, এদিকে অনেক সুন্দর সুন্দর সব ঘর মডেলিং মডেলিং। এটা দেখেন যে এই সাইডটা দিয়ে দেখেন অনেক সুন্দর, যেখানে নতুন ঘর বানানো আছে। এই দিকটাও দেখুন, এই যে একটা নতুন ঘর, এই যে এখানে কত সুন্দর, চতুর্দিকে অনেক সুন্দর ঘর। তো সবাই জানাবেন কেমন লাগতেছে। এদিকেও বালু রমল আরবিদের ঘর দেখেন। এই যে এই যে এখানে বাঙালি ভাইরা কাজ করতেছে, এই যে এখানে আরবিদের ঘর, সব বড় বড় ঘর। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ঘরগুলা কি সুন্দর। সবাই ভালো থাকবেন। ঘরগুলো অনেক মডেলিং। আল্লাহ হাফিজ।